মামলা দেয় Bnp লোক, মামলা দেয় জামাতের লোক, মামলা দেয় ছাত্রদের নেতৃত্বে পরিচিত গণ অভ্যুত্থানে ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা, মামলা দেয় আপনার কিছু আইনজীবী।
হুম হুম ধরেন আমার বন্ধু শাকিল, তার স্ত্রী রূপা, তাদের বিরুদ্ধে যে হত্যা মামলা হয়েছে সেই হত্যা মামলায় তাদের জামিন পাইতে কোন জায়গায় আটকায়? আমি তো আটকানোর জায়গা দেখি না। মামলা থাক, হত্যা মামলা থাক, আরো দশটা মামলা থাক, কিন্তু তাদেরকে জামিনে কোথায় আটকায়? যে প্রফেসর ইউনূস আমাদেরকে মিথ্যাবাদী বলছে, যদিও মিথ্যাটা বলছে আপনার সরকার, আপনারা এই করিডোর নিয়েই বলেন, করিডোরের ব্যাপারে আমরা কোনো প্রশ্ন করি নাই যতক্ষণ পর্যন্ত পররাষ্ট্র উপদেষ্টা না বলছে যে আমরা এখানে একটা করিডোর দিতে যাচ্ছি। তেনায়া পেঁচায়া হাই রিপ্রেজেন্টেটিভ বলছে যে এইখানের মধ্যে একটা ত্রাণ করিডোর হচ্ছে, মানবিক করিডোর না। ডক্টর মোহাম্মদ ইউনূস কি বললেন? যারা এগুলি বলতেছে শুধু মিথ্যা কথা বলতেছে, জাতির উদ্দেশ্যে ভাষণ। আমিও তো বলছি আমি মিথ্যাবাদী, কারণ এই কথা আমি কারে গিয়ে বলবো? আমিও তো বলছি, এটা উনারা বলছেন এবং উনারা এটা নিয়ে কথাও চালাইছেন, এটা কেমনে হলো?
স্যার কিছু বক্তব্য সম্পর্কে বলেছেন মিথ্যাবাদী, একটু জেনারেলাইজ হয়ে গেছে, কিন্তু স্যার কিছু বক্তব্য, কিছু মিথ্যা কথা তো বলা হয়েছে খালেদ, কিছু মিথ্যা কথা বলা হয়েছে, কিছু কথা ছিল কারেক্ট। এবং স্যার যে কথাগুলো মিথ্যা ছিল হয়তো সেটা উদ্দেশ্য করে বলেছেন। আমি আপনাকে বলি, আমি তো সরকারের স্পোক্সম্যান না, হ্যাঁ।
রাইট,
এখন ধরেন আমি আমার ব্যাপারগুলো যেটা থাকে, আমি আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন যে ধরেন আমি আপনাকে বুঝাই বলি, হ্যাঁ, আমার একটা কথা দেখে আমাকে প্রায় লোকজন বলে বা বলার চেষ্টা করে আমাকে, আমার তো আপনার ফেসবুকে কমেন্ট পড়ার সময় হয় না, আমাকে হোয়াটসঅ্যাপে আমার বন্ধুরা কেউ কেউ পাঠায়, বলে যে এরকম আপনি আগে বলতেন আপনি নাকি দায়িত্ব পেলে সারাদিন কাজ করবেন, যারা করবেন ইত্যাদি।
হুম হুম রাইট রাইট রাইট
ভাই আমি সারাদিনই, আমি সারাদিন, আপনি তো দেখছেন খালেদ না, ভাই আমি সারাদিনই কাজ করি।
রাইট
আপনাদেরকে অনেস্টলি বলি, আমি সরকারের দায়িত্বে আসার আগে চার পাঁচ ঘন্টার বেশি কাজ করতাম না, আমি এখন কমপক্ষে বারো ঘন্টা কাজ করি।
হুম
আপনারা যারা সাংবাদিকরা আছেন, আমার মন্ত্রণালয়ে যায় দাঁড়ায় থাকেন, দেখেন, আপনারা আমার যারা কলিগ আছে জিজ্ঞেস করেন, আপনারা আমার বলেন আপনার কাজের কোয়ান্টিটি কি। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি, আমি দশ মাসে আইন মন্ত্রণালয়ে যে কাজ করেছি, বাংলাদেশে কোনো আইন মন্ত্রী দশ মাসে এত কাজ করে নাই।
হুম হুম
কিছু ক্ষেত্রে
আমি আপনাকে প্রশ্নটা করে রাখি, উত্তর দেয়া না দেয়া আপনার ইচ্ছা। আমরা যে অনেকগুলি জিনিস দেখি যেটা আমার কাছে সরাসরি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট মনে হয়, মানে উনি একটা ছবি দেন কি গ্রামীণ সমাধান কি জানি একটা ওই পে মানে টাকা পাঠাবে বিকাশ নগদের মতো একটা জিনিস, উনি একটা গ্রামীণ ইউনিভার্সিটি করেন, উনি করের টাকা মওকুফ করেন, উনি হচ্ছে নোবেল প্রাইজ সহ আরো এরকম প্রাইজ টাইজের করের টাকা মওকুফ। এগুলি এই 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 মানে প্রফেসর আসিফ নজরুল, আপনারা থাকতে এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট নিয়ে বলার তারে কেউ নাই। Is it possible?
আপনাকে, আপনি আমাকে যেভাবে বললেন আমি সেভাবে চিন্তা করি নাই এতগুলা জিনিস।
G
কিছু ক্ষেত্রে আমি জানি, কিছু ক্ষেত্রে আমি জানি, একটা ক্ষেত্রে অন্তত আমি জানি যেটা অনেক আগে আবেদন করে রাখা হচ্ছিল, বারবার গত সরকার দিচ্ছিল না, দিচ্ছিল না দেখে নর্মাল প্রসেস এটা হয়েছে, যেহেতু অনেক আগে আবেদন করা হয়েছে।
হুম
আপনাকে একটা কথা বলি, কারণ খালেদা জিয়ার জামিন সবগুলা হয়ে গেল, তো এটাও তো আপনার দীর্ঘদিন যাবত হচ্ছিল না।
হুম
এখন যখন দীর্ঘদিন যাবত একটা জিনিস আটকে রাখা হয়, তারপর যখন এটা রেগুলারাইজ করার সুযোগ হয় তখন একসাথে হয়ে যায়, তখন এগুলি মনে হয় যেটা হয়তো দৃষ্টিকটু, কিন্তু হয়তো এগুলি অনেক আগেই ডিজার্ভিং ছিল। একটা ক্ষেত্রে আমি নিশ্চিতভাবে জানি, বাকিগুলো জানি না, অনেক আগে ডিজার্ভিং ছিল, অনেক আগে আবেদন করা হয়েছিল, অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি করে আটকে রাখা হয়েছিল। এখন এটা আটকে রাখে নাই, নর্মাল প্রসেস হয়েছে, এখন আটকে রাখবে কারণ তো কারোটাই আটকে রাখা হচ্ছে না। কাজে আপনারা যখন এরকম সমালোচনা করবেন, আমার মনে হয় একটুখানি ভিতরে তথ্য জেনে, ধরেন গ্রামীণ বিশ্ববিদ্যালয়টা কত বছর আটকে ছিল জেনে নিয়ে করলে ভালো হয়।
না না, আমি আমি আপনাকে আমি আপনাকে আমি আপনাকে ভিতরের তথ্য নিয়ে আমি আপনার সাথে আরেকদিন নিশ্চয়ই আমরা বসবো। যেমন গ্রামীণের এটা আটকে ছিল, এটাকে আটকে থাকা বলে না, এরকম আরো দশটা কোম্পানি আমি নিজেও করতে চাই গ্রামীণ সমাধান। এটা হচ্ছে যে একটা মানে এর চেয়ে ভালো জিনিস আর হইতে পারে না স্যার। একটা গ্রামীণ সমাধানের লাইসেন্স যদি আপনি আমাকে দেন, এর চেয়ে ভালো জিনিস আর হইতে পারে না। আপনি আমাকে একটা দেন। এখন আপনি বলবেন তো যে উনার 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 মানে মানে আমি জানি না, একটা গ্রামীণ ইউনিভার্সিটি, আপনি আমি আপনাকে চিনি স্যার, আমি আপনাকে চিনি স্যার, আপনি জীবনে এটা করতে পারতেন না।
আমি খালেদ যেহেতু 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 আমি জিনিসটা খালেদ খালেদ
I know.
Khaled আমি আপনাকে বলি না, আমি তো এন্টারপ্রেনার না, আমি আপনাকে বলি যে জিনিসটা আমি জানি না, তাও আমার বসের সম্পর্কে আমার অত্যন্ত শ্রদ্ধেয়, অত্যন্ত ভালোবাসার মানুষ সম্পর্কে আমার মনে হয় আমার মনে হয় আমাকে এটা ঠিক আছে,
আমারও অত্যন্ত শ্রদ্ধেয় কিন্তু, আমারও অত্যন্ত শ্রদ্ধেয় কিন্তু, আমাকে উনি ভালোবাসেন কিন্তু, মানে প্রফেসর আসিফ নজরুল আপনি জানেন আমাকে উনি ভালোবাসেন কিন্তু, মানে আমিও ওনাকে অনেক শ্রদ্ধা করি।
আমি যেহেতু আমি যেহেতু জিনিসগুলো বেশি জানি না, কাজে আপনি এটা আমাকে জিজ্ঞেস করা অনুচিত হবে। আপনি যদি আমাকে বলেন যে ইউনূস স্যারের ব্যাপারে নিয়ে আমাদের প্রশ্ন করবেন, স্যারের অনুমতি নিয়ে, স্যার যদি আমাকে অনুমতি নেয় আমি আরেকদিন একটা প্রোগ্রামে আসবো। আরেকটা কথা আপনাকে বলি, আচ্ছা আরেকটা কথা আপনাকে বলি, একটা মিনিট একটা মিনিট।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা জি জি বলেন বলেন বলেন, অসুবিধা নেই।
ধরেন আমার আমি আমি কোনো এন্টারপ্রেনার না, ফলে আমার তো কোনো কিছু পাওয়ার কথা না, কিন্তু আমি আপনাকে একটা জিনিস বলে রাখি, আমার এই দশ মাসের উপদেষ্টা জীবনে আমার ভাই বোন, আত্মীয় স্বজন, একটা মানুষ মিনিমামতম মিনিমামতম কোনো আনুকূল্য পায় নাই।
হুম হুম হুম
বরং আমার যে আপন দুলাভাই, সে সুপ্রিম কোর্টের বিল্ডিং এ যেই জায়গায় বসতো সেখান থেকে তারা উঠায় দেওয়া হয়েছে, ঠিক আছে, সেখান থেকে স্থানচ্যুত হয়েছে। এবং আমি মানে আপনাকে কি বলবো আর কি, এটা আমি এটা হচ্ছে আমার প্রিন্সিপাল। এখন আমি তো আর এন্টারপ্রেনার না, এন্টারপ্রেনার যদি হইতাম, ধরেন আমি যদি একটা খুব জনকল্যাণমূলক একটা প্রজেক্ট থাকতো, আমি হয়তো চেষ্টা করতাম জনকল্যাণমূলক প্রজেক্ট, আমার নিজস্ব স্বার্থ নাই সেটাকে দেখার জন্য, কিন্তু আমার তো সেটা নাই, ফলে আমি বলতে পারছি না। কিন্তু ব্যক্তিগতভাবে আপনাকে বলতে পারি, আমার মিনিমামতম মিনিমামতম আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কুমিল্লা বাড়ি, আমার লালবাগের বাড়ি, ঢাকা ইউনিভার্সিটি, কোনো ক্ষেত্রে আমার কোন রকম স্বজনপ্রীতি আমি করিনি।
হুম হুম হুম
এবং আমার জানা মতে, একটা আরেকটু বলি আরেকটু বলি আরেকটু বলি আমার জানা মতে যেসব উপদেষ্টারা আমার সাথে ঘনিষ্ঠ, যারা ঘনিষ্ঠ, আমার জানা মতে তারা কেউ করে নাই, আমার জানা মতে।
না আচ্ছা স্বজনপ্রীতি, জি আচ্ছা আচ্ছা স্বজনপ্রীতি আপনি কিরকম বলবেন? মানে ধরেন ভাইয়ের ছেলেকে প্রেস উইং এ নিয়োগ দেওয়া কি স্বজনপ্রীতি?
ওয়েল, যদি সেটা আপনার যোগ্য হয়, এটা অন্য বিবেচনা থাকতে পারে। আপনি তো স্বজনপ্রীতি ডেফিনেশন পৃথিবীর সব জায়গাতে একরকম হয় না। আপনি যে কোনো জিনিসের সংজ্ঞা সবার কাছে একরকম হয় না। এখন যদি কারো কাছে মনে হয় যে না সে ডিজার্ভিং এবং সে প্রপার প্রসেসের মধ্যে দিয়ে আসছে, হতে পারে। আবার কারো কাছে মনে হতে পারে না ডিজার্ভিং হলেও প্রপার প্রসেসের মধ্যে হলেও আমি নিব না। কেউ কেউ হয়তো সমালোচনার ভয় করে, কেউ কেউ যদি মনে করে যে না আমি যেহেতু ভালো কাজ করছি আমি সমালোচনাকে কেয়ার করবো না, থাকতে পারে মানসিকতা।
ওকে ওকে
আমি জীবনে কোনোদিন, আমি একমাত্র পিএইচডি করার সময় লাস্ট যখন এডিট করছিলাম ওই লাস্ট তিন মাস এতটুকু কষ্ট করেছি, জীবনে আমি এত কষ্ট করি নাই।
আমি প্রফেসর আসিফ নজরুল, আসলে আমাদের একটু সময় আজকে আমাদেরকে একটু যদি বেশি সময় দেন, আমাদের একটু দেরিও হয়ে গেছে শুরু করতে, কারণ অনেকগুলি বিষয় আসলে অনেক দর্শক শুনতেও চাইছেন।
জি জি জি
আমরা প্রফেসর আসিফ নজরুল, আপনি জানেন যে আমরা একটু আইনের প্রসঙ্গে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করি যে গত ফেব্রুয়ারি মাসে আপনি একটি বক্তব্য দিয়েছিলেন যেখানে আপনি বলেছিলেন যে হুটহাট কাউকে জামিন দেবেন না। আমি আপনাকে কোট করছি, যিনি জামিনের যোগ্য তাকে বঞ্চিত করবেন না। অনেকেই বলছেন আইন উপদেষ্টার চেয়ারে থেকে আপনি যখন এটি বলছেন তখন সেটা বিচার বিভাগের, শাসন বিভাগের হস্তক্ষেপের ইঙ্গিত হিসাবে এটিকে দেখতে হবে।
শোনেন, আপনি দুইটা কথা যদি আপনি একসাথে দেখেন তাহলে তা হস্তক্ষেপের ইঙ্গিত হবে না।
হুম হুম
আপনি একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের এখানে বিচার বিভাগও তারা প্রচন্ড আত্মবিশ্বাসহীনতায় ভুগছিল, কারণ শেখ হাসিনার আমলে তাদেরকে দাসত্বের মধ্যে দিয়ে কাজ করতে হয়েছে। তারা কি ডিসিশন নিবে কি ডিসিশন নিবে না, প্রত্যেকটা জিনিস আইন মন্ত্রণালয়ের কাছে তাদেরকে মুখ বলতে হতো, মুখ চেয়ে থাকতে হতো। এগুলো আপনি জানেন, এগুলো বানানো কথা না। আমি পলিটিক্যাল কেসের কথা বলছি, নর্মাল কেসের না। এখন ধরেন তাদের তো আমি তো আর ফোন করি না তাদের, আমি তো ডিরেকশন দেই না।
হুম
জেনারেল যে রুলটা আইনের ক্ষেত্রে, জেনারেল যে রুলটা সেটাই তো আমি বলেছি, আপনি হুটহাট করে জামিন দিবেন না, আবার যারা ডিজার্ভ করে তাদেরকে বঞ্চিত করবেন না। কারণ আগের আমলে হুটহাট করেই জামিন দেওয়া হতো আওয়ামী লীগের লোকদের, আর যারা পাওয়ার কথা তাদেরকে বঞ্চিত করা হতো Bnp র লোকদের বা জামাতের লোকদের বা আপনার হেফাজত ইসলামের লোকদের। সেই জন্য আমি কার্ডিনাল প্রিন্সিপালটা বলেছি, কার্ডিনাল প্রিন্সিপালটা আমি ওপেনলি বলেছি। আমি যদি হস্তক্ষেপই করতে চাবো, আমি কি গাধা, আমি কি ওপেনলি বলবো? তাহলে আমি ফোন করে বলবো যে এটা করো, ঠিক না?
দুইটা বিষয় প্রফেসর আসিফ নজরুল, প্রফেসর আসিফ নজরুল আপনি আইনের শিক্ষক হওয়ার কারণে জুডিশিয়ারিতে যারা আছে তাদের অনেকেই আপনার ছাত্র, এমনকি উচ্চ আদালতেও আপনার ছাত্রদের মধ্যে অনেকে রয়েছেন।
তো এটা জি
আমি কিন্তু আপনি যখন আইন উপদেষ্টা মানে সরকারের নির্বাহী বিভাগের চেয়ারে বসে যখন এই কথা বলেন তখন যারা জুডিশিয়ার মানে যারা চালান তাদের ক্ষেত্রে এটা মনে হইতে পারে কিনা যে স্যার আমাদেরকে ধমক দিচ্ছেন, যেই ধমকটা আসলে আপনার দেওয়ার কথা না।
জি যে ধমকটা তো খুব ভালো ধমক, হুটহাট করে জামিন দিবেন না মানে যেটা জামিন পাওয়ার যোগ্য না সেটা দিবেন না, আর যেটা জামিন পাওয়ার যোগ্য সেটা দিবেন। এটা ধমক কোথায় হলো? এটা তো সৎ উপদেশ।
সৎ উপদেশ কি না, মানে মানে ধরেন ধরেন আমরা আপেল টু অ্যাপেল কম্পেয়ার করি, ধরেন আনিসুল হক সাহেব যদি এই কথা বলতেন শেখ হাসিনার আমলে, আপনি এটা পছন্দ করতেন কিনা বিং ল মিনিস্টার?
আমি তো বলেছি যে জামিন পাওয়ার যোগ্য তাকে বঞ্চিত করবেন না। এখন আপনি
ঠিক এই কথাটাই।
আনিসুল হক বললে হ্যাঁ আনিসুল হক এটা বললে পছন্দ করতাম না, কারণ আনিসুল হক পনেরো বছর Bnp র লোকদেরকে যেভাবে জামিন বঞ্চিত করেছেন, উনার আমলে খালেদা জিয়ার যেভাবে বিচার হয়েছে, তারেক রহমানের যেভাবে বিচার হয়েছে, উনার আমলে যেভাবে গুম করা হয়েছে, ওই আমলের প্রেক্ষিতে মনে হতো এই লোকটার মধ্যে অশুভ কোনো চিন্তা আছে, প্রত্যেকটা কথার মধ্যে একটা অশুভ আছে।
হুম
আমরা তো এগুলি করি নাই, আমরা তো কাউকে গুম করি নাই, আমরা তো বিনা বিচার।
না না, কিন্তু কিন্তু জামিন দেওয়ার ক্ষেত্রে কি করেছেন প্রফেসর আসিফ নজরুল, আপনি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই।
দেখেন খালেদ,
ধরেন আমার বন্ধু শাকিল, তার স্ত্রী রূপা, তাদের বিরুদ্ধে যে হত্যা মামলা হয়েছে, সেই হত্যা মামলা তাদের জামিন পাইতে কোন জায়গায় আটকায়? আমি তো আটকানোর জায়গা দেখি না। মামলা থাক, হত্যা মামলা থাক, আরো দশটা মামলা থাক, কিন্তু তাদেরকে জামিনে কোথায় আটকায়? আমি তো আইনের জামিনে আটকাইতে দেখি না স্যার, আমাকে যদি একটু আলোকিত করতেন। একই তো কথা, সরকারের পছন্দ করে না আপনারা এখন মানে সরকারের বিরুদ্ধে, সেজন্য আপনি আদালতে রাইখা দিচ্ছেন, মানে তাদের জামিন হবে না, আজকে দশ মাস হয়েছে।
আমি আমি আচ্ছা আমি আমি মাঝখানে আপনার কথা শুনি নাই, বাট আমি বুঝতে বুঝতে পারছি আপনি শাকিল ফারজানার উপর ওদের কথা বলেছেন।
জি।
দেখেন, আপনাকে আমি আপনাকে আমি একটা স্পষ্ট কথা বলি, আপনারা একটু জিনিস লক্ষ্য করবেন, কিছু ক্ষেত্রে কিন্তু আমরা বিচারিক আদালতে থেকে জামিন হয়েছে কিছু ক্ষেত্রে, হওয়ার পরপরই আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শোন অ্যারেস্ট দেখিয়েছে, কারণ অন্য কেউ লোক মামলা করে দিয়েছে।
হুম
যেমন একটা এক্সাম্পল আপনাকে বলি, ইঞ্জিনিয়ার মোশাররফ, সাবেক এমপি, সাবেক এমপি দবিরুল ইসলাম, ওনারা অসুস্থ, ওনারা কিন্তু জামিন পেয়েছে, তিন চারটা মামলা জামিন পেয়েছে।
হুম হুম
তারপর সাথে সাথে জামিন পাওয়ার সাথে সাথে এখন Bnp করে না জামাত করে নাকি ছাত্ররা করে আমি জানি না, সাথে সাথে একটা মামলা হয়, সাথে সাথে শোন অ্যারেস্ট দেখায়। আপনি এগুলি স্ক্রুটিনাইজ করে দেখেন। কিছু ক্ষেত্রে ধরেন একটা গণ আন্দোলনের পর, যেখানে গণ অভ্যুত্থানের পর যেটা একটা বিপ্লবের সম্ভাবনা সম্পর্ক, যেখানে সত্যি সত্যি এক হাজার থেকে দেড় হাজার লোক মারা গেছে, যেখানে হাজার হাজার লোকের অঙ্গহানি হয়েছে, যেখানে এত বড়, আপনি খেয়াল করেন খালেদ, যখন এরশাদ আমলে টোটাল নয় বছরে বিয়াল্লিশ জন মারা গেছে, তারপরে মানুষ দুই তিন সপ্তাহে এক হাজার দেড় হাজার লোক মারা যাওয়ার পর মানুষের মনে যেই ক্রোধ তৈরি হয়, মানুষের মনে বিচার বিভাগ পুলিশের প্রতি যে রাগ তৈরি হয় যে পনেরো বছরে তুমি আমার জামিন দাও নাই, পনেরো বছরে তুমি আমার ফলস কেসে ঢুকাইছো, তখন বিচারক কি নিজে নিজেই ভয় পায় কিনা, বিচারক কি সেন্সিটিভি সেন্সিটিভিটির বিচারে সে নিজে নিজেই জামিন দিতে ভয় পায় কিনা, সেটা তো জিজ্ঞেস করার এখতিয়ার আমার নাই। এগুলি অনেক কিছু ডাইমেনশন আছে। এই পরিস্থিতি বাংলাদেশে কখনো হয় নাই, কখনো হয় নাই। আমি যদি আপনাকে বলি যে
আমি আপনাকে আমি আপনাকে আমি আপনাকে আমি আপনাকে শুধু একটা তথ্য দেই, কারণ আমা আমারও কিছু বন্ধু বান্ধব আছে যারা এখন সরকারি চাকরি করেন, তাদের একজন একজনের সঙ্গে পরিচয় করায় দিলেন, তিনি উত্তরাঞ্চলের একটি জেলা শহরের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট।
জি জি
আমাদের সমন্বয়কদের একজন তাকে একটা ফোন করা ওইখান থেকে উইথড্র করায় নিয়ে আসছেন। এই হচ্ছে গল্প। তারপরে আর স্বাভাবিকভাবে মামলা কার্যটা কেমনে চলবে। আর আমাদের দর্শকদের মধ্যে দুইটা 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 জায়গায়
কোন মন্ত্রণালয়, কোন মন্ত্রণালয়, কোন মন্ত্রণালয়?
না না আপনার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তো, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তো আইন মন্ত্রণালয়ের অধীনেই।
অসম্ভব, অসম্ভব। কোন সমন্বয়কের ফোনে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চেঞ্জ করব,
ওই পরীক্ষা নিয়ে, পরীক্ষা হয়তো আপনার অজান্তেও হইতে পারে, আমি জানি না, আমি জানি না তাকে তাকে
অসম্ভব, অসম্ভব। হতে পারে আমি জানি না, কিন্তু অসম্ভব।
আচ্ছা আমি না আমি
আপনি আমাকে এরকম চিনেন? আমি শেখ হাসিনারে ভয় পাই না, একটা সমন্বয়ক বলবে আমি ওটা চেঞ্জ করে দিব।
আচ্ছা
এখন শোনেন, আমাদের আমাদের এখানে শোনেন, আমাদের এখানে কিছু চেঞ্জ হয়েছে, যেটা হয়েছে আপনার স্থানীয় পর্যায়ে আইনজীবীদের সাথে খারাপ সম্পর্ক হয়ে গেছে, খুব খারাপ অবস্থা।
হুম হুম
কিছু কিছু বিচারক আছে তারা ইনসিকিউর ফিল করেছে, because ওই এলাকায় তাদের জাজমেন্ট নিয়ে অনেক প্রশ্ন আছে, মানুষ ক্ষিপ্ত ছিল, তারা রিকোয়েস্ট করে জায়গা চেঞ্জ করেছে। আর কিছু কিছু বিচারকের বিরুদ্ধে প্রচন্ড অভিযোগ ছিল, তাদের ক্ষেত্রে জায়গা চেঞ্জ করা হয়েছে। এখানে কোনো সমন্বয়কের কথায় বা কারো কথায় আমরা কাউকে পরিবর্তন করি নাই, সরি।
ওকে,
আপনাকে যে বলেছে আমি তাকে চ্যালেঞ্জ করলাম, আপনি উনাকে বললেন আমার সাথে গোপনে যায় দেখা করে বলতে দেখাতে, আমি তাকে প্রতিকার দিব যদি এরকম কিছু আমার অজান্তে হয়ে থাকে।
আমি আচ্ছা ঠিক আছে, আমি তাকে বলবো অবশ্যই, এবং তিনিও নিশ্চয়ই আজকে এই অনুষ্ঠান দেখছেন এবং তিনি নিশ্চয়ই সরাসরি বলবেন হয়তো হয়তো।
জি শিওর, শিওর, মোস্ট welcome.
আর আমাদের দর্শক আরেকটা প্রশ্ন করেছেন যে এই যে চার পাঁচটা বিষয় নিয়ে, একটা হচ্ছে চিন্ময় কৃষ্ণ দাসের জামিন, দুই হচ্ছে সাগর রুনির হত্যাকাণ্ডের ব্যাপারে আপনি কোনো এটা কিছু বলবেন কিনা, সবচেয়ে বেশি প্রশ্ন আর কি এগুলি নিয়ে, এবং বিডিআর মিউটিনি যেটা আসে সেটার ক্ষেত্রে সরকার কোনোভাবে ওই মামলাটাকে সেনাবাহিনীর ভয়ে বা অন্য কোনো কিছুর কারণে প্রভাবিত করতেছে কিনা। চিন্ময় কৃষ্ণ দাসেরটা যদি আগে বলেন।
প্রথম কথা হচ্ছে প্রথম কথা হচ্ছে বাকি যে দুটো প্রসঙ্গ বলছে সেটা আমার মন্ত্রণালয়ের অধিভুক্ত বিষয় না, আমি এটা সম্পর্কে আপনাকে কারেক্ট ইনফরমেশন দেওয়ার মতো অবস্থায় নাই।
জি হুম হুম হুম
চিন্ময় কৃষ্ণ দাসের ব্যাপারে উনি সম্ভবত হাইকোর্টে জামিন পেয়েছিলেন, রাইট?
রাইট।
হাইকোর্টে জামিন পেয়েছিলেন।
হুম
হাইকোর্টে জামিন পাওয়ার পর এগেইন ওনাকে বোধহয় নতুন কেস দেওয়া হয়েছে।
হুম
আপনি এটা একটু খোঁজ দিয়েন, যখন একটা নতুন কেস দেওয়া হয় ওই কেসটাকে আমরা পুলিশ দিয়েছে বা সরকার দিয়েছে, আপনি খোঁজ দিয়ে দেখেন।
হুম ওকে।
আপনাকে আমি একটা জিনিস চ্যালেঞ্জ করে বললাম, আপনি বলতে চান শেখ হাসিনা গভর্নমেন্টের সাথে আমাদের পার্থক্য কি? পার্থক্য হচ্ছে শেখ হাসিনা গভর্নমেন্ট আমলে পুলিশ নিজে মামলা দিত, আমাদের সময় পুলিশ মামলা দিয়েছে কিনা আপনাকে চ্যালেঞ্জ করলাম।
হুম
মামলা দেয় বিএনপির লোক, মামলা দেয় জামাতের লোক, মামলা দেয় ছাত্রদের নেতৃত্বে পরিচিত গণ অভ্যুত্থানে ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা, মামলা দেয় আপনার কিছু আইনজীবী যোগ সাজসে, মামলা হয় ক্ষোভ থেকে, মামলা হয় বিচারের প্রত্যাশা থেকে, মামলা হয় ব্যবসা বাণিজ্যের লোভ থেকে।
হুম হুম
কোনোটার মধ্যে সরকার কোনোভাবে ইনভলভ না। এখন একটা এরকম পরিস্থিতিতে পনেরো বছর যারা যাব, যারা ক্ষুব্ধ, বিরক্ত, বঞ্চিত, মর্মাহত, ক্রুদ্ধ,
ওকে হুম
তাদের প্রত্যেকটা অ্যাকশনকে আমরা খালি আহ্বান জানাতে পারি। আমি তো ওই অ্যাকশনের পার্ট না, আমি তো সেটা করছি না। শেখ হাসিনা আমলে সরকার নিজে করতো মামলা।
ওকে, আমরা প্রফেসর আসিফ নজরুল, আপনি যেমন আমাকে মানে মানে আমার মতো অনেক সাংবাদিকের যেরকম মানে এক ধরনের আলোকবর্তিকা আইডল, আইনের ক্ষেত্রেও কিন্তু অনেকে আপনাকে এরকম ভাবে শিক্ষক মানেন এবং আপনার সরাসরি ছাত্রও রয়েছেন। আপনি স্নেহ করেন একজন মানে মানে প্রথিতযশা আইনজীবী, আমার থেকে একটু বয়সে কম, ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া ফেসবুকে লিখেছেন এটিএম আজহারের মামলায় প্রসঙ্গে, মামলায় আইনজীবী, আমি তাকে কোট করছি যে তিনি আগের প্রসিকিউশনের দায়িত্ব নেবেন না। তিনি বলেছিলেন এটিএম আজহারের মামলায় আইনজীবী বলেছেন তিনি আগের প্রসিকিউশনের কাজের দায়িত্ব নেবেন না। তিনি এও বলেছেন তিনি আগে বিরাট সংখ্যক অভিযুক্তের পক্ষে লড়েছেন, এটা নিশ্চিত কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। তিনি মানে আমরা যদি তার কথা এরকম শেষ করি যে এরকম পরিস্থিতিতে আসামিকে খালাস দেয়া ছাড়া কোর্টের আর কিছুই করার ছিল না, ফলে এক্ষেত্রে আইন উপদেষ্টা ভালো বলতে পারবেন কেন তিনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বিবেচনায় রেখে প্রসিকিউটর নিয়োগ দিলেন না। এক পর্যায়ে ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া এরকম বলেছেন যে আসামি পক্ষের আইনজীবীর দুর্দান্ত সাবমিশনের বিপরীতে ট্রাইব্যুনাল পক্ষের আইনজীবী ছিলেন নেহায়েত শিশু। আপনি এই বিষয়টি খেয়াল করেছেন কিনা এবং ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া এর জন্য মানে আপনাকেই আসলে মানে আপনাকে লক্ষ্য করে প্রশ্নটা অন্তত করেছেন, আপনি যদি একটু দেখতেন।
আপনাকে একটা জিনিস বলি, আমি তো জ্যোতির্ময়কে স্নেহ করতাম, তো আমাকে কিছুদিন আগে জ্যোতির্ময় একটা জ্যোতির্ময় একটা স্ট্যাটাস একজন আমাকে ইয়েতে পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে।
হুম হুম
জ্যোতির্ময়ের বক্তব্যটা ছিল আমার মতো একটা গর্দভ শ্রেণীর লোক কিভাবে আইন উপদেষ্টা হলো আর কি। তো উনি যারা গর্দভ ভাবে, তো উনার কাছে আবার আপনি চিন্তা করেন, আমি একটা ইন্টারন্যাশনাল হতে পিএইচডি করা, দুইটা পোস্টডক করা, আমার আট দশটা ইন্টারন্যাশনাল জার্নালে লেখা আছে, আমি একটা পত্রিকাতে ল বিষয়ে লিখছি এত বছর যাবত, যে তার সম্পর্কে এরকম কমেন্ট করতে পারে তার কমেন্ট তো আমি গুরুত্ব দিয়ে পড়ি না।
হুম
সে কি বলছে আমি আমি তার কোনো কমেন্ট পড়ি না, কারণ যে এই ধরনের কমেন্ট করতে পারে তার কথার সাবস্টেন্স নিয়ে আমি চিন্তা করি না। কিন্তু আমি এটা জানি, আমাকে প্রসিকিউশন টিমের থেকে ওরা একটা প্রতিবাদ লিপি দিয়েছে, জ্যোতির্ময়ের এই ধরনের বক্তব্যের পর তারা একটা প্রতিবাদ লিপি দিয়েছে। ওই প্রতিবাদ লিপিতে খুব শক্ত ভাষায় প্রত্যেকটা প্রশ্নের জবাব দেওয়া আছে, সেটা আমি আমার ফেসবুক পেজে শেয়ার করেছি, আপনি এটা দরকার হলে দেখে নিন। আমি তার কোনো কিছু পড়ি না, কারণ যে লোকের প্রতি আমার রেসপেক্ট নাই আমি তার কোনো কিছু পড়ি না।
আচ্ছা ঠিক আছে, ফেয়ার এনাফ। আমি আমি সম্প্রতি আপনি আপনি নিশ্চয়ই আপনি পড়ার সময় পেয়েছেন কিনা, সাংবাদিক ডেভিড বার্গম্যান প্রথম আলোতে লিখেছেন যে, কোট করছি, অনেকে আশা করেছিলেন যে আওয়ামী লীগের শাসনামলে বিস্তার লাভ করা যথেচ্ছ অন্যায় আটক রাখার সংস্কৃতি তাদের পতনের মধ্যে দিয়ে এর অবসান ঘটবে, কিন্তু তার বদলে দেখা যাচ্ছে নতুন সরকারের মুখে নতুন সরকার মুখে সংস্কারের যতই বুলি আউরাক এই পুরনো দমনমূলক চর্চা থেকে বেরিয়ে আসতে চায় না।
জি,
ফারজানার রূপা এবং শাকিলের কথা আমি আগেই বলেছি, আবার পাশাপাশি এটা বলতে চাই অধ্যাপক অধ্যাপক আনোয়ারা বেগম, চিত্রনায়িকা নুসরাত ফারিয়া এবং নাম না জানা অনেক লোক এই আটক রাখার সংস্কৃতির শিকার হয়েছেন। আপনার কাছ থেকে জাস্ট দুই এক লাইনে একটা মন্তব্য।
আপনি আপনি যে দুজনের নাম দিলেন ওনাকে তো সাথে সাথে জামিন দেওয়া হয়েছে, সাথে সাথে জামিনে মুক্ত হয়েছেন।
জামিনে মুক্ত হয়েছে, জামিনে মুক্ত হয়েছে, রাইট।
এখন ধরেন আমি যখন, আমি আপনাকে একটা ইন্টারেস্টিং কথা বলি, আমি যখন অ্যাক্টিভিস্ট ছিলাম আমি এক্স্যাক্টলি ডেভিডের মতোই লিখতাম।
হুম হুম
আমি এখন আমি অ্যাক্টিভিজম হচ্ছে একটা পার্ট, আর যখন আপনি একটা দায়িত্বে আসেন সেটা হচ্ছে অন্য পার্ট। একদম ধরেন মামলা যেমন দুই প্রতিপক্ষ থাকে না সেরকম। তো আমি যখন এই সাইডে এসেছি তখন আমার কাছে মনে হচ্ছিল আহারে অ্যাক্টিভিজম জীবনটা কত মধুর ছিল, খালি কমপ্লেইন করেই হাজার হাজার কোটি কোটি লোকের বাহবা পাওয়া যায়।
হুম হুম হুম
আর এই জায়গায় আসলে অনেক কাজ করেও খালি নিন্দার সম্মুখীন হইতে হয়, আরো অনেক কাজ করার স্কোপ থাকে এবং অ্যাক্টিভিজম আছে বলেই আমরা এই সরকারে যারা দায়িত্বে থাকে বা থাকবে তারা আর একটু ভালো করে কাজ করার সুবিধা পায়।
হুম।
কিন্তু অ্যাক্টিভিজম যেটা বলা হয় সেটা মানে সর্বাংশে ঠিক।
<laughs>